আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো এই যে মাটি আলু রেসিপি। আর এই যে আলু আমার শাশুড়ি আমাকে কেটে দিতেছে। আর এই আলুটা কিন্তু অনেক মজা লাগে। এই যে কেটে কেটে এখানে রাখতেছে, গাছ আলু বলি আমরা, মাটির তলে যে আলুটা হয় সেইটা। এটা কাটার পরে এই যে আমি গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই জালিতে কিন্তু আমি পানি ঝরানোর জন্য জালিতে ঢেলে দিয়েছি। বেশি সেদ্ধ করা যাবে না, যতটুকু আমি রান্না করতে পারবো এতটুকুই। গার কষটা ভিজলে ভিজলে কেটে যাবে। একটু লবণ একটু হলুদ দিয়ে সেদ্ধ করার পরে আমি এই যে মশলা কষাইতেছি আর মাটি চুলে রান্না করতেছি। আর এটা কিন্তু মুরগি দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। কিন্তু আমার শাশুড়িকে বলেছিলাম, মা মুরগি দিয়ে রান্না করি, তা বলছে না আজকে মাছ দিয়ে রান্না কর। আর এই মাছটা হচ্ছে শোল মাছ দিয়ে আমি রান্না করব। আর শোল মাছ দিয়ে আমি কখনো মাছ দিয়ে আলু এখনও খাইনি, এই প্রথম খাবো। আর এই আলুটা কিন্তু অনেক টেস্ট, অনেক মজা। বন্ধুরা, তোমরা যারা খেয়েছো তোমরা কিন্তু অবশ্যই বলতে পারবা যে আলুটা কতটা টেস্ট। আর আমার শাশুড়ি প্রতি বছর লাগিয়ে থাকে যে ইসের আপনার পুরনো পচা জৈব সারটার দিয়ে, তারপর ছাই দিয়ে, এগুলো দিয়ে লাগিয়ে রাখে। এবারও লাগিয়েছে। আর এখানে এই যে আমার দেখো মাছটা কিন্তু আমি কষাইতেছি। বন্ধুরা, কি সুন্দর কালার আসছে দেখছো। বাড়িতে গেলে মাটির দিয়ে রান্না যেটাই করি না কেন সেটাই মজা লাগে। বাড়িতে গিয়ে আইসা এক বিন্দু আমি বসে থাকতে পারিনি, শুধু রান্নার পরে আছি। আর কেন যেন আমার শ্বশুরবাড়িতে সবাই আমাকে রান্নার ঘরেই বসায় আর সবাই জোগাড় করে দেয়, আর আমিই রান্না করি। যাক, ভালো হোক মন্দ হোক, যখন বসায় আমার তাহলে খেতেই হবে। কিন্তু একটু ধোয়া আসতেছে, কারণ আমার মোবাইলটা একটু কাছে আনা হয়ে গেছিলো, এই জন্য বন্ধুরা তোমরাও ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর আমার এখানে কষানো হয়ে গেছে মাছটা সুন্দরভাবে। এবার আমি পানি দিয়ে দেবো একবারে ঝোলের পানি। আর এই ঝোলের পানিটা আমার দেওয়া হয়ে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। আমার যখন এতে পলক উঠে আসবে তখন আমি আমার আলুটা দিয়ে দেব। আর এখানে যে আমি আলু দেওয়ার পরে অনেকক্ষণ জ্বালাইতেছি, এতে কিন্তু আপনি যতটাই ঝোল রাখেন না কেন তার থেকে বেশি রাখা লাগে, কারণ বেগুন কচু তরকারি, বেগুন তরকারি, আলু এতে কিন্তু ঝোল খেয়ে ফেলে। আর এইটা যদি একটু পাতলা ঝোল না হয় তাহলে কিন্তু আলু খেয়ে মজা লাগে না, আটায় যায়, গাঢ় হয়ে যায়। এদিকে কথা বলতে বলতে দেখো আমার তরকারিটা কিন্তু একদম শেষের দিকে।
এই যে আমার কড়াইতে এখন কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো মশলা দেওয়ার পরে। আর এদিকে দেখো আমি নামিয়ে ফেলেছি অলরেডি, এক গাবলা তরকারি হয়েছে। তা তোমরা যদি কেউ আলু খেয়ে ভালো লাগে অবশ্যই জানাবা। আমার রান্নাটা কেমন হয়েছে তাও বন্ধুরা তোমরা জানাবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।